আসসালামু আলাইকুম। আগামীকাল আমাদের নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনের মাধ্যমে দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে। গত সতেরো বছর মানুষ এই অপেক্ষায় ছিল একটা নির্বাচন হবে, সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ। সেই নির্বাচন হতে যাচ্ছে আগামীকাল। বহুত কাঙ্ক্ষিত এই নির্বাচনটা। এই নির্বাচনের মাধ্যমে কে সরকার গঠন করবে, কে প্রধানমন্ত্রী হবে, কে প্রেসিডেন্ট হবে, এগুলো নিয়ে সবার মাঝে একটা আগ্রহ আছে। কে হতে যাচ্ছে আগামীর প্রধানমন্ত্রী এবং সবচেয়ে যোগ্য কে হবেন প্রধানমন্ত্রী হলে, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান নাকি তারেক জিয়া? কার যোগ্যতা বেশি, কে দেশ পরিচালনা করতে পারবেন, কার অভিজ্ঞতা আছে দেশ পরিচালনা করার? জামায়াতের আমিরও এই প্রথমবারের মতো নির্বাচন করতে যাচ্ছেন, সরি উনি তার আগে নির্বাচন করছেন, নির্বাচিত হননি। প্রথমবারের মতো এমপি হতে যাচ্ছেন এবং এই প্রধানমন্ত্রীর দলে আছেন। তারেক জিয়াও এই প্রথম নির্বাচন করতেছেন, ওনার এটা প্রথম নির্বাচন। এর মাঝে কে এই দুইজনে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে আছেন, আর অন্য কারো নাম নেই, এটা আপনারা জানেন। এখন তারেক জিয়া প্রধানমন্ত্রীর জন্য কতটুকু যোগ্য আর ডাক্তার শফিকুর রহমান উনি কতটুকু যোগ্য? প্রধানমন্ত্রী হতে হলে কি কি যোগ্যতা লাগে? একটা আধুনিক যুগে যদি প্রধানমন্ত্রী হতে হয় তাহলে অবশ্যই তাকে শিক্ষিত হতে হবে, উচ্চ শিক্ষিত হতে হবে, এটার কোনো বিকল্প নেই। আপনি শিক্ষা ছাড়া এই আধুনিক একটা রাষ্ট্র পরিচালনা করা অসম্ভব এবং সতেরো কোটি মানুষের নেতৃত্ব দেওয়া অসম্ভব, কোনো অবস্থাতেই সম্ভব না। শিক্ষাগত যোগ্যতা আপনার মাস্ট লাগবে, আপনার সততা লাগবে, আপনার দেশপ্রেম লাগবে, আপনার রাজনৈতিক অভিজ্ঞতা থাকতে হবে, আপনার মেধা থাকতে হবে দেশ পরিচালনা করার মতো। এইগুলি কি তারেক রহমানের আছে? এগুলি ডাক্তার শফিকুর রহমানের আছে? ডাক্তার শফিকুর রহমান উচ্চশিক্ষিত মানুষ এবং দেড় মানুষ, দেড় ছাতা মানুষ, সৎ মানুষ, দেশপ্রেমিক মানুষ। দল পরিচালনা করতেছেন উনি ওনার যোগ্যতা দিয়ে। ওনারা কোনো বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির মতো পারিবারিক তন্ত্র দিয়ে দলের আমির হননি ডাক্তার শফিকুর রহমান। উনি ওনার যোগ্যতা দিয়ে জামায়াতের আমির হয়েছেন। জামায়াতের আমির হতে হলে আপনার ধাপে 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 অসংখ্য ধাপ পেরোতে হয়, তারপর আপনি জামায়াতের আমির হতে পারবেন। তার আগে আমির হতে পারবেন না। তার আগে আমির না, জামায়াতের একজন কর্মী হতে হলে অনেকগুলি যোগ্যতা লাগে। বিএনপির মতো অথবা আওয়ামী লীগের মতো শেখ মুজিব মারা গেছে, শেখ হাসিনা এসে প্রধানমন্ত্রী হয়ে গেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা গেছে, খালেদা জিয়া এসে প্রধানমন্ত্রী হয়ে গেছে। এখন খালেদা জিয়া মারা গেছে, তারেক জিয়া এসে দলের চেয়ারম্যান হয়ে গেছে। ওরকম না। জামাতের আমির হতে হলে, জামাতের যে কোনো পর্যায়ের নেতা হতে হলে তাকে বহু ধাপ পেরোতে হয়, বহু পরীক্ষা দিতে হয়, বহু যোগ্যতা সম্পূর্ণ হতে হয়। তাকে যেমন শিক্ষাগত যোগ্যতা থাকতে হয়, শিক্ষাগত যোগ্যতা জামাতে শিবিরে মাস্ট, এটা ছাড়া আপনি জামাত শিবির করতে পারবেন না।
আপনার ওটা লাগবে। ওখানে লেখাপড়ার অনেক ব্যাপার আছে, আপনাকে লেখাপড়া জানতে হবে। এই জন্য জামাত শিবিরে আমি যারা লেখাপড়া করেনি তাদেরকে খাটো করি না। জামাত শিবিরের ওখানে বহুত লেখাপড়া করতে হয় ওদের ধাপে ধাপে নেতা হতে হলে। বহু ধাপ পেরিয়ে একজন মানুষ আমির হতে পারে। এবং জামাতে দেখবেন যে যত সিনিয়র নেতৃবৃন্দ আছেন, চিকিৎসক, শিক্ষক, ডক্টরেট ডিগ্রিধারী, ব্যারিস্টার, এইভাবে আছেন, কোনো মুখ্য নেতা পাবেন না বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির মতো যে আসলাম পরিবার থেকে নেতা হয়ে গেলাম, ওরকম না। বাবা মন্ত্রী ছিল আমিও এসে নেতা হয়ে গেছি, ওরকম না। এখানে বাবার পরিচয় কোনো কিছু হয় না, এটা নিজের যোগ্যতা দিয়ে করতে হয়। ওনার দল পরিচালনার দক্ষতা, যোগ্যতা সব প্রমাণ হয়েছে। ওনার নেতৃত্বে চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লব ঘটছে। এই বিপ্লবের নেতৃত্ব দানকারী শক্তি জামাত শিবির এবং এই জামাত বিএনপির এই জামাত হলো চব্বিশে পাঁচ আগস্টের এই যে মাস্টার মাইন্ড বলা হয়, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান হলেন এই এটা মাস্টার মাইন্ড। উনি বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। ওনার মাঝে দেশ পরিচালনার মতো সকল যোগ্যতা আছে, ওনার শিক্ষাগত যোগ্যতা আছে, ওনার অভিজ্ঞতা আছে, ওনার মেধা আছে, সততা আছে, দেশপ্রেম আছে। সকল বিবেচনায় সবচেয়ে বেশি যোগ্য হলেন জামায়াতের আমির। তার ধারে কাছেও নেই তারেক জিয়া। একটা ডিবেট করার জন্য জামায়াতের আমির তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছেন, তারেক রহমান ওনার সেই আবেদন প্রত্যাখ্যান করছেন, উনি ডিবেট করতে রাজি না। একটা বিতর্ক করবেন, রাজি না সেটা। যদি যোগ্যতা থাকতো তারেক রহমান সেখানে যেতেন। একজন ইন্টার পাস ব্যক্তির কাছে একটা দল পর্যন্ত যোগ্য না। একটা দল পরিচালনা করা বাংলাদেশের একজন ইন্টার পাস ব্যক্তির পক্ষে সম্ভব না। তারেক রহমান ইন্টার পাস। আমি কোনো গুজব চালাচ্ছি না, মিথ্যা কথা বলতেছি না এবং ওনার বিরুদ্ধে বলতেছি না, যে কথাগুলি সত্যি তা বলতেছি। আধুনিক একটা দেশের নেতৃত্ব দেওয়ার মতো কোনো যোগ্যতা তারেক রহমানের নেই। ওনার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, ওনার মাঝে কোনো দেশপ্রেম নেই, উনি কোনো সৎ মানুষ না, দেশপ্রেমিক মানুষ না, শিক্ষিত মানুষ না, কোনো মেধাবী মানুষ না। উনি বিএনপির উপজেলা কমিটির একজন সভাপতি হওয়ার মতো যোগ্যতা তারেক রহমানের নেই। উনি তারেক রহমান বিএনপির চেয়ারম্যান হয়েছেন, এটা পারিবারিক তান্ত্রিক একটা দল, এখানে কোনো গণতন্ত্র নেই। বেগম খালেদা জিয়া গেছেন, মারা গেছেন, তারেক জিয়া চেয়ারম্যান হয়েছেন। তারেক জিয়া আবার রাজনীতি থেকে সরে যাবেন অথবা আল্লাহ না করুক মারা যাবেন, তারেক জিয়ার মেয়ে অথবা তারেক জিয়ার ওয়াইফ এসে চেয়ারম্যান হবে। আওয়ামী লীগও একইভাবে, শেখ মুজিব মারা গেছে, শেখ হাসিনা দলের সভাপতি হয়েছে, শেখ হাসিনার পর এখন এই শেখ হাসিনার ছেলে অথবা মেয়ে শোনা যাচ্ছে পুতুল আসবে, পুতুল হবে, এইভাবে তাদের হলো পারিবারিক তন্ত্র। ওখানে কোনো যোগ্যতার দরকার নেই, ওখানে কোনো মেধারও প্রয়োজন নেই, ওখানে সততারও প্রয়োজন নেই, দেশপ্রেমেরও প্রয়োজন নেই। ওগুলি এমনিতে হওয়া যায়। দলের ওই চেয়ারম্যান হওয়া আর দেশ পরিচালনা করা, আঠারো কোটি মানুষকে নেতৃত্ব দেওয়া এক জিনিস না। তারেক রহমানের কোনো যোগ্যতা নেই দেশ পরিচালনা করার মতো। এই অযোগ্য মানুষের হাতে দেশ পড়লে দেশ ধ্বংস হয়ে যাবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিচ্ছু থাকবে না, অস্তিত্ব সংকটে পড়বে দেশ। একজন যোগ্য মানুষের নেতৃত্বে পড়লে উত্তরোত্তর দেশের সমৃদ্ধি অর্জন করবে, দেশ উন্নতির দিকে যাবে। আর যদি অযোগ্য মানুষকে দেয় তাহলে দেশ প্রতিদিন পিছাতে থাকবে, পিছাতে পিছাতে একসময় এটা এমন জায়গায় গিয়ে পড়বে, এমন গর্তে গিয়ে পড়বে যে শেষ, ওই গর্ত থেকে আর উঠতে উঠতে পারবে না ওই দেশ, মানে ধ্বংস হয়ে যাবে। পৃথিবীতে অনেক নজির আছে। আর্জেন্টিনা নব্বই দশকে খুব শক্তিশালী অর্থনৈতিক দেশ ছিল। আর্জেন্টিনা সম্পর্কে সার্চ দিবেন গুগলে, তখন পাবেন এই আর্জেন্টিনা ঠিক অযোগ্য নেতৃত্বের কারণে পড়ে আর্জেন্টিনা এখন অর্থনৈতিকভাবে ধুঁকতেছে, আর্জেন্টিনা অর্থনীতি ধ্বংস হয়ে গেছে। এই অসংখ্য দেশ আছে এইভাবে পৃথিবীতে অযোগ্য নেতৃত্বের কারণে তার দেশ ধ্বংস হয়ে গেছে, দেশ গরিব হয়ে গেছে। হওয়ার কথা ছিল উন্নতি। মালয়েশিয়া যোগ্য নেতৃত্ব পেয়েছে, মাহাথির মোহাম্মদের মতো নেতা, একেবারে আমাদের থেকে অনেক গরিব দেশ ছিল, তারা উঠে গেছে। এটা হলো যোগ্যতার কারণে। মাহাথির মোহাম্মদের উনি যেমন ওনার শিক্ষাগত যোগ্যতা ছিল, দেশপ্রেম ছিল, সততা ছিল, মেধাবী মানুষ ছিলেন, সব মেধা সব দিয়ে দেশটাকে আজকে মালয়েশিয়াতে এনে পৌঁছে দিয়েছেন, এটা সবাই জানেন মাহাথির মোহাম্মদ। শিক্ষিত কোন লোক ছাড়া আধুনিক যুগে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। তারেক জিয়ার কোনো শিক্ষা নাই, তারেক জিয়ার কোনো যোগ্যতা নেই, মেধা নেই, তারেক জিয়ার দেশপ্রেম নেই। উনি ভারতের কাছে শোনা যাচ্ছে মুসলেখা দিয়ে বাংলাদেশে আসছেন। ভারতের কাছে মুসলেখা দিয়ে যে বাংলাদেশে আসছে রাজনীতি করতে, তার কি দেশপ্রেম আছে? তাহলে যে ভারতের বিরুদ্ধে আমাদের এত আন্দোলন, এত সংগ্রাম, সে ভারতের কাছে মুসলেখা দিয়ে উনি আসছেন, নাকে খত দিয়ে বাংলাদেশে আসছেন। প্রধানমন্ত্রী হলে ভারতের পারপাস সার্ভ করবেন, ভারতের সেবা দিবেন, আর এক নতুন সেবা দাস হবেন। বাংলাদেশের মানুষ কোনো অযোগ্য মানুষকেও ভোট দিবে না, প্রধানমন্ত্রী হিসেবে মেনে নেবে না, এবং কোনো ভারতের এই সেবাদাসকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিবে না। কোনো সেবাদাসের রাজনীতি বাংলাদেশে চলবে না, মানুষ দিবে না। সবচেয়ে বাংলাদেশের যোগ্য প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের মানুষ নিরাপদ থাকবে, সেটা হলো ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে। উনি বাংলাদেশের সবচেয়ে যোগ্য প্রধানমন্ত্রী হবেন ডাক্তার শফিকুর রহমান, তাতে কোনো সন্দেহ নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।